Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো আমাদের চলছে সাধারণ জ্ঞানের মক টেস্ট। তো এটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমাদের সাঁইত্রিশ নম্বর মক টেস্ট, অর্থাৎ আমাদের ছত্রিশখানা মক টেস্টে মোটামুটি আমাদের নশো কোশ্চেন কিন্তু ডিসকাস করা হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি বা মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো যে প্রত্যেকে মক টেস্টগুলো দাও এবং তোমরা অনেক প্র্যাকটিসের মধ্যে থাকো এবং প্রত্যেকে চেষ্টা করো যে তোমাদের কুড়ি থেকে কুড়ির ওপরে স্কোর করা, আঠেরো থেকে কুড়ির ওপরে স্কোর করার। চলো আজকে সময় নষ্ট না করে একবার মক টেস্টে চলে আসবো। আমাদের জন্য কিন্তু দুটো স্টাডি মেটেরিয়ালস ইতিমধ্যে আমাদের অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা, এবং তোমাদের যে কোশ্চেনগুলো আমি করাচ্ছি মক টেস্টে সেগুলো এই বইটা থেকে জিকে মাস্টার বুক, এখানে কিন্তু তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো যারা এই বই দুটো পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো তারা নিচের এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে রাখবে, কেউ কিন্তু কল করবে না, মেসেজ করে রাখবে, তোমাদের কীভাবে কী কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো সময় নষ্ট না করে আমরা আজকে মক টেস্টের প্রথম কোশ্চেনে চলে আসি। তো প্রথম কোশ্চেন আমাদের আজকে সাঁইত্রিশ নম্বর মক টেস্টে দেখো কী রয়েছে, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? পরিবহন, পরিচলন, বিকিরণ নাকি উপরোক্ত কোনোভাবে নয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বিকিরণ পদ্ধতিতে আমাদের সূর্যের তাপ আমাদের কাছে এসে পৌঁছায়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, ওজোন স্তরের ক্ষয়ের জন্য নিচের কোনটি দায়ী? Carbon monoxide, chlorofluorocarbon, carbon dioxide নাকি মার্কিউরিক অক্সাইড? অ্যান্সার করো প্রত্যেকে যারা পারবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোফ্লুরোকার্বন, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরির সময় নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন নাকি নিয়ন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের হাইড্রোজেন, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, ক্লোরো ক্লোরোফিলে কোন ধাতু আছে? লোহা, অ্যালুমিনিয়াম, দস্তা নাকি ম্যাগনেসিয়াম? অ্যান্সার করো কি হবে, ক্লোরোফিলে কোন ধাতু আছে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ম্যাগনেসিয়াম, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম ধাতু থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, নিচের কোন পেশিকে ইচ্ছে মতো পরিচালনা করা যায়? সরেক ঐচ্ছিক পেশি, সরেক অনৈচ্ছিক পেশি, অরেক ঐচ্ছিক পেশি, অরেক অনৈচ্ছিক পেশি। তো সঠিক উত্তর হয়ে যাবে সরেক ঐচ্ছিক পেশিকে ইচ্ছে মতো নড়াচড়া করা যায়, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভান্সদা বা বাঁশদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? তো এটা অবস্থিত হচ্ছে গুজরাটে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, শিলং শহর কোথায় অবস্থিত? নাগা পর্বতে, গারো পর্বতে, খাসি পর্বতে নাকি মিকির পর্বতে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এটা অবস্থিত হচ্ছে খাসি পর্বতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মানস সরোবর কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতশ্রেণীতে, কৈলাস পর্বতশ্রেণীতে, পীরপাঞ্জাল পর্বতশ্রেণীতে নাকি মহাভারত পর্বতশ্রেণীতে? তো এটা অবস্থিত হচ্ছে আমাদের কৈলাস পর্বতশ্রেণীতে, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। মানস সরোবরটি অবস্থিত হচ্ছে আমাদের কৈলাস পর্বতশ্রেণীতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লাক্ষা দ্বীপপুঞ্জ কি প্রকার দ্বীপপুঞ্জ? এটা প্রবাল দ্বীপপুঞ্জ, টেকনি টেকটনিক দ্বীপপুঞ্জ, আগ্নেয় দ্বীপপুঞ্জ নাকি পলি পলিগঠিত দ্বীপপুঞ্জ? তো এটা হচ্ছে একটা প্রবাল দ্বীপপুঞ্জ, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান সীমান্ত আছে কার? ঝাড়খণ্ডের, বিহারের, উড়িষ্যার নাকি আসামে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এটা ঝাড়খণ্ডের সবথেকে বেশি সীমানা রয়েছে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন নদীর তীরে রৌরকেল্লা ইস্পাত কেন্দ্র অবস্থিত? ভদ্রা, দামোদর, ব্রাহ্মণী নাকি ভীমা? তো রৌরকেল্লা ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত ব্রাহ্মণী নদীর তীরে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ছন্দা গায়েন কোন শৃঙ্গ অভিযানের সময় নিখোঁজ হন? মাউন্ট এভারেস্ট, মাকালু, অন্নপূর্ণা নাকি কাঞ্চনজঙ্ঘার পশ্চিম অংশ বা পশ্চিম? কোনটা হবে অ্যান্সার করো। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কাঞ্চনজঙ্ঘার পশ্চিম, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, দামোদর নদীর উৎপত্তি কোথায়? রাজমহল মালভূমি, হিমালয়, ছোটনাগপুর মালভূমি নাকি পূর্বঘাট? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ছোটনাগপুর মালভূমি, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তুতিকোরিন নামক গুরুত্বপূর্ণ মৎস্য বন্দরটি কোন উপকূলে অবস্থিত? মালাবার, করমণ্ডল, কোঙ্কন নাকি কচ্ছ উপসাগর? তো এটা অবস্থিত হচ্ছে করমণ্ডল, করমণ্ডলে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের নদীগুলির মধ্যে কোনটি গঙ্গার উপনদী নয়? সোন, গোমতী, গণ্ডক নাকি সুবর্ণরেখা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সুবর্ণরেখা, এটা গঙ্গার উপনদী নয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? পেলেগ্রা, রিকেট, কোয়াশিওকর, রেটিনোব্লাস্টোমা।
তো সঠিক উত্তর হয়ে যাবে কোয়াশিওকোর, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দিল্লি, দেরাদুন, ভোপাল নাকি লখনৌ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা দেরাদুনে অবস্থিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, সবথেকে নমনীয় ধাতু নিচের কোনটি? প্ল্যাটিনাম, রূপো, লোহা নাকি সোনা? তো অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, সোনা। পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি। পরবর্তী কোশ্চেন দেখো উনিশ নম্বর কী রয়েছে, নিচের কোনটি প্রাচীনতম বেদ? অথর্ববেদ, যজুবেদ, ঋগ্বেদ নাকি সামবেদ? তো সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ হচ্ছে সবথেকে প্রাচীনতম বেদ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? David Hare, Alexander Duff, H V Derozio নাকি উইলিয়াম জোন্স? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেন? দেখো এটা একটা important question, vernacular press act কে চালু করেন? Lord Curzon, Lord Ripon, Lord Lytton নাকি লর্ড মিন্টো? তো সঠিক উত্তর হয়ে যাবে Lord Lytton vernacular press act চালু করেছিলেন। পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী হচ্ছে দেখো নেক্সট ইতিহাস থেকে কোশ্চেন, গান্ধীজির সঙ্গে কার পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? Lord Irwin, Jawaharlal Nehru, doctor Ambedkar নাকি সুভাষচন্দ্র বসু? তো সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর আম্বেদকর, অপশান সি। পরবর্তী question, the idea of justice বইটির রচয়িতা কে? অমর্ত্য সেন, এ আর লক্ষণ, ধর্মেন্দ্র নাকি সালমান খুরশিদ? তো সঠিক উত্তর হয়ে যাবে এই বইটির লেখক রচয়িতা হচ্ছেন অমর্ত্য সেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো সংবিধান থেকে, সংবিধান থেকে একটা দুটো কোশ্চেন তোমাদের আসবে যেগুলো ক্লাসে করাচ্ছি বা আগের যে মক টেস্টগুলো করানো হয়েছে সেই মক টেস্টগুলো থেকে যে সংবিধান রিলেটেড কোশ্চেন করানো হয়েছে সেগুলো পড়ে যাবে, দেখবে সেখান থেকে কমন পড়ে যাবে। আর আমি একটা সংবিধানের ম্যারাথন ক্লাস করে করিয়ে দেবো একশোটা কোশ্চেনের, তো সেখান থেকে তোমরা পড়ে যাবে, সেখান থেকে দেখবে কমন পড়ে যাবে। সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা পদচ্যুতির কথা বলা রয়েছে বা আছে? ধারা ষাট, ধারা একষট্টি, ধারা বাষট্টি নাকি ধারা তেষট্টিতে? তো সঠিক উত্তর হয়ে যাবে ধারা একষট্টিতে এটা বলা রয়েছে, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের সংবিধান প্রথমবার সংশোধিত হয় সংশোধিত হয় কত সালে? উনিশশো ষাট, উনিশশো আটান্ন, উনিশশো একান্ন নাকি উনিশশো বাহান্ন সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হয় উনিশশো একান্ন সালে, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর।
তো বন্ধুরা, এই ছিল আজকে পঁচিশখানা কোশ্চেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। তোমাদের বলে রাখি, যারা তোমরা উত্তর চব্বিশ পরগনা এবং আলি মালদা জেলা থেকে দেখছো তাদের কিন্তু পরীক্ষা খুব কাছে, তো তোমরা ভালো করে প্রিপারেশান করতে থাকো। এবং আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞান ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে সেই জেলাগুলোর কোশ্চেন পেপার, অঙ্ক সমাধান সহ একদম করে দিয়েছি। তোমরা চ্যানেলের প্লে লিস্টে সেগুলো পেয়ে যাবে, চাইলে পরীক্ষার আগে সেগুলো একবার দেখে যেতে পারো। যারা একদম নতুন প্রিপারেশান করছো তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখে যাবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আছে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.